চমৎকার আজকে প্যাটেল বাটিক গুলা মাত্র 550-এ দিয়ে দিব, যেটা সমগ্র বাংলাদেশে 800-র নিচে আপনি কিনতে পারবেন না, বাট আমরা কিন্তু দিয়ে দিব CB Zone থেকে মাত্র 550 টাকায়। সো চলেন কি দিচ্ছি আপনাদের এই 550 টাকায় এত সুন্দর একটা কোয়ালিটি। সো এটা হচ্ছে প্যাটেল বাটিক, যেটার আপনি বডি পেয়ে যাবেন 80 ইঞ্চি, লং পেয়ে যাবেন হচ্ছে 47 থেকে 48 ইঞ্চি, পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনি পাচ্ছেন এবং পাচ্ছেন 100% কালার প্রিন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা আমি দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, ব্ল্যাকের সাথে কিন্তু রেড কম্বিনেশন করা আছে। এবং এটার সাথে আপনি আরো কি পাচ্ছেন আমি একটু দেখাই দিব। এটার সাথে কিন্তু আপনি হাতার কাপড়টা নিচ থেকে আলাদা পেয়ে যাবেন, 80 ইঞ্চি বডি পাবেন এবং কটন পাবেন কিন্তু একদম পিওর কটন। যারা গরমের মধ্যে আরামদায়ক এবং স্বাচ্ছন্দ্যে ব্যবহার করার মতো একটা ড্রেস চান তারা অবশ্যই এই প্রোডাক্টটা নেবেন। বাটিকের একটা ডিজাইন, বাট এটা বাটিক না, এটা হচ্ছে প্যাটেলের একটা ড্রেস, যেখানে আপনি 2.5 গজের খুব ভালো কোয়ালিটির একটা সালোয়ার পাবেন আর পাক্কা 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এইখানে আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর একটা ওড়না, যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায় প্রোডাক্টের প্রাইস থাকতেছে হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। আপনি যত পিস খুশি তত পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন। চমৎকার এই কোয়ালিটিটা। সো এটার মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আমি একটা একটা করে দেখাবো। সো এটার মধ্যে এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনি হচ্ছে অ্যাশ কালারের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন, খুব চমৎকার এটা, এটাও 550 টাকা। আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটা কিন্তু ব্ল্যাকের সাথে পাবেন, খুব সুন্দর, খুবই চমৎকার। রেড কালারটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়। এবং লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে কি কালার, এটা হচ্ছে কি, এটা হচ্ছে জাম কালারের সাথে কম্বিনেশন করা খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, খুবই চমৎকার। হ্যাঁ, এটাও কিন্তু আপনি পাচ্ছেন মাত্র মাত্র 550 টাকায়, খুবই সুন্দর, খুবই চমৎকার। সো এটা কিন্তু মাত্র 550 টাকায় একবারে হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস আপনি নিতে পারবেন, অসম্ভব সুন্দর। সো কিভাবে আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়, সাথে দিয়ে দেবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে 510 টাকা, 180 টাকা ডেলিভারি চার্জ। আর আপনি হচ্ছে বিজনেসের জন্য যদি বেশি প্রোডাক্ট নেন সেক্ষেত্রে 510 টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। একদম সহজ একটা হিসাব, আশা করি সবাই বুঝতে পারছেন। যারা ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন তারাই হচ্ছে অর্ডার করবেন, আদারওয়াইজ কিন্তু অর্ডার করতে হবে না। দেখেন খুব সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট, যে আর যে প্রোডাক্টটা ভালো লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে যে কোনো জায়গায়। প্রত্যেকটা কালারই আমার মনে হয় সুন্দর, বাট এর মধ্যে যেই প্রোডাক্টগুলো বেশি বেশি ভালো লাগবে আপনার, সেই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করে ফেলতে পারেন। সো এই ভিডিওটা আপনি যেখান থেকে দেখছেন, ইউটিউব, ফেসবুক এবং হচ্ছে টিকটক, যেখান থেকে আপনি দেখছেন না কেন অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং অবশ্যই ফলো করে রাখবেন দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই ধরনের চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট সারা বছর সর্বনিম্ন প্রাইসে নেওয়ার জন্য। সো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।